এটা হলো গিলা কলিজা, এটা হলো কাঁচামরিচ পেঁয়াজ, এটা হলো চানাচুর, আর এটা হলো চামিচ, টিস্যু, ছোলা, আলু, ডিম আর মশলা এই যে এখানে।
আর এটার ভিতরে কি? এটার ভিতর মুড়ি না?
এটার ভিতরে হলো মুড়ি। 20, 30, 40।
এটার মধ্যে খালি ছোলা আর মুড়ি দিবা, আর কিছু না। আর আরেকটার মধ্যে সব কিছু দিবা। এটার মধ্যে কি ছোলা আর মুড়ি? না, এটার মধ্যে গুল্লু হইব না, এটার মধ্যে সব কিছু দেয়।
না না না, এটা সব কিছু দেওয়া হয়।
ঝোলটা বাড়াই দিও।
2011 থেকে মুড়ি বেশি, তো এটা আল্লাহ পাক ওই একটা সিস্টেম মিলাইয়া দিছে।
অনেকে বিক্রি করে খালি এমনিতে মুড়ি দেখা যায় ধুলাবালি আসে, কিন্তু আপনি যেভাবে বিক্রি করতেছেন কোনো ধুলাবালি আসে না।
আমি আমি ধুলাবালু থেকে নিরাপত্তা ভাবে মানুষকে খাওয়াইতে চাই।
এই চিন্তাটা আসলে কিভাবে আসলো আপনার মাথায়?
এটা মাথার মাঝে আল্লাহ পাক ওই দিয়ে দিছে বুদ্ধি খাড়াইয়া, ওই সিস্টেম করে আল্লাহ আমি বানাই নিছি যে মানুষকে পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে কিভাবে খাওয়া যায়। আমি 2টা 2:30টার দিকে আসি, রাত্রে 10টা 10:30 পর্যন্ত থাকি।
কিরকম সেল হয়?
আলহামদুলিল্লাহ আপনার দোয়া খুবই ভালো আছে।
আপা।
হ্যাঁ।